Awami League এর সময়ও কিন্তু নূরের উপরে এই রকমের বর্বরোচিত হামলা হয় নাই, যেটা এই সরকারের সময় হয়েছে।
ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে শনিবার রাতে প্রতিবাদের আগুনে জ্বলে উঠল পিরোজপুর শহর। হামলাকারীদের গ্রেফতারের দাবিতে মশাল হাতে রাজপথে নেমে আসে জেলা নাগরিক কমিটি, গণ অধিকার পরিষদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শত শত নেতাকর্মীর। তাদের স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে শহরের রাজপথ। শনিবার রাতে শহরের পুরাতন বাসস্ট্যান্ড থেকে একটি বিশাল মশাল মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একটি পথসভায় মিলিত হয়। এ সময় বিক্ষুব্ধ নেতাকর্মীদের হাতে থাকা মশালের আলো আর প্রতিবাদী স্লোগানে পুরো এলাকায় এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। সমাবেশে বক্তারা নুরুল হক নূরের উপর হামলাকে ন্যক্কারজনক ও কাপুরুষোচিত আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানান।
গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে প্রশাসন কি ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই।
Awami League এর সময়ও কিন্তু নূরের উপরে এই রকমের বর্বরোচিত হামলা হয় নাই, যেটা এই সরকারের সময় হয়েছে। তাই আমি চাই এই সরকার বিপ্লবী সরকারে রূপান্তরিত হোক এবং এই সরকারের কাছে আমার আবেদন, 24 ঘন্টার ভিতরে যারা আছে প্রশাসনের ভিতরে এবং দেশি বিদেশি সকল ষড়যন্ত্রকে খুঁজে বের করে জাতির সামনে এদের শাস্তি দিতে হবে।
যে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ হামলায় ভিপি নূর এবং রাশেদ খান যারা আছেন তারা আহত হয়েছেন, কিন্তু বলা হয় নাকি জাতীয় পার্টির হামলায় আহত হয়েছে। একটা কথাই বলতে চাই, আমার টাকায় খায় পরে আবার আমাদের কিভাবে হামলা।
আমাদের ভাইদেরকে আহত করে এবং তাদের এত ক্ষোভ কেন 24-এর উপরে, আমরা তা বুঝতে পারি না। আমরা জানি না কি কারণে নূর ভাইয়ের উপরে হামলা করা হয়েছে। জাপার বিরুদ্ধে গেছে এই জন্য, যদি এইটা কারণ হয় তাহলে ফেসিবাদের শক্তির সহযোগী ছিল japa একমাত্র। যারা এই ফেসিবাদকে সমর্থন দিয়েছে একটি মাত্র দল, সেটা হচ্ছে japa। আর জাপার সহযোগী যারাই হবে প্রশাসনের, তাদেরকেও নির্মূল করা হবে ইনশাআল্লাহ।
সমাবেশে আরও বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক সিরাজ খান আরিফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহরিয়ার অভিন, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী আলামিন এবং ইসলামী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক আরিফুল রহমান। প্রতিবাদ কর্মসূচিতে পিরোজপুর জেলা গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও কর্মীরা উপস্থিত ছিলেন।